প্রশ্ন করেছেন, বয়স 19, বয়সের ছাপ চেহারাতে খুব বেশি বোঝা যায়, চাপা একেবারে ভেঙে গেছে, ওজন দিন দিনে কমে যাচ্ছে এবং আপনি খুব শুকিয়ে যাচ্ছেন। কি ধরনের রুটিন মেনটেন করলে আপনার মানে চাপাটা একটু ভরা লাগবে বা সুন্দর লাগবে, বিষয়টা জানতে চাচ্ছেন। আপনি যেহেতু ওজন এবং উচ্চতা উল্লেখ করেননি, সেজন্য এটা পুরোপুরি সমাধান দেওয়া একটু ডিফিকাল্ট। তারপর ধরে নেই, সাপোজ আপনার ওজন থাকার কথা 55 থেকে 60 কেজি, কিন্তু ওজন যদি এখন 40 কেজি থাকে, ডেফিনেটলি আপনাকে খুব শুকনা লাগবে, লিন অ্যান্ড থিন লাগবে। তো সাধারণত এই বয়সের মেয়েদের যে প্রবলেমটা হয়, রাতের ভালো ঘুম হয় না, পর্যাপ্ত পানি খায় না, প্রোটিন ডেফিসিয়েন্সির কারণে মাসেল ব্রেকডাউন থাকে, যার কারণে কিন্তু তখন তাদেরকে খুব বয়স্ক লাগে। অর্থাৎ অনেক বেশি ওজন হলেও আমাদেরকে বয়স্ক লাগে, চামড়া ঝুলে যায়। আবার ওজন যখন কমে যায় তখনও বয়স্ক লাগে, একদম স্কিনই চামড়ার জন্য, চামড়ার যে গ্ল্যামার থাকে সেটা চলে যায়। সেজন্য বলবো যে খাবারের তালিকাতে প্রোটিন অ্যাড করুন, specially dairy product, milk and milk product যেন এভরিডে 2 সার্ভিং থাকে, পর্যাপ্ত ভেজিটেবল সালাদস যেন থাকে। স্পেশালি আমি সালাদের কথা বলি যেটা র থাকে, এটার প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এবং রিচ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আপনার স্কিনের জন্য অনেক হেল্পফুল। এছাড়া সিজনাল কালারফুল ভেজিটেবল বা সবজি এবং ফ্রুটস, এটাকে খাদ্য তালিকায় রাখতে হবে। লাইক হলুদ রঙের একটা ফল, কমলা রঙের একটা ফল, সবুজ রঙের একটা ফল, এরকম যদি চেঞ্জ করে আপনি ফ্রুটসগুলো আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে আপনি স্কিনের সৌন্দর্যটা পাবেন। আপনার ওজনটা যখন বাড়বে অটোমেটিক্যালি কিন্তু আপনার স্কিনের সৌন্দর্য ফিরে আসবে। সাপ্লিমেন্ট আকারে আমি সাধারণত জিঙ্ক সি এবং হলো কোলাজেনকে নিতে বলি স্কিনের সৌন্দর্য বাড়ানোর জন্য।